সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, এ বিষয়ে অনেকেই আলোচনা করছেন, অনেকেই আবার উদ্বেগ প্রকাশ করছেন। তো সে বিষয়ে কিছু কথা বলা প্রয়োজন যে সেনাবাহিনীকে কেন সরকার ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিল। স্বাভাবিকভাবেই আইন শৃঙ্খলার পরিবেশ ফিরিয়ে আনা, সেটাকে সম্পূর্ণভাবে নিশ্চিত করা এবং জননিরাপত্তা নিশ্চিত করার জন্যই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। এখন এই আইন শৃঙ্খলা পরিবেশ এবং জননিরাপত্তাটা নিশ্চিত করার দায়িত্ব ছিল পুলিশের, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে পুলিশ বাহিনী, সেই পুলিশ বাহিনী, যে পুলিশ বাহিনীর তৎপরতাটা কম এবং পুলিশ বাহিনী পূর্বেকার ভূমিকায় ফিরে আসতে পারেনি। এবং আমরা আসলে চাইও না যে পূর্বেকার যে ভূমিকা, সেই ভূমিকায় পুলিশ বাহিনী ফিরে আসুক। কারণ আমরা দেখেছি এই পুলিশ বাহিনীকেই গত 16 বছর ধরে যে বিগত ফ্যাসিস্ট রেজিম কিভাবে দলীয় কাজে দলীয় স্বার্থে ব্যবহার করেছে, আন্দোলন দমনের জন্য ব্যবহার করেছে, হামলা মামলা গ্রেফতারের জন্য ব্যবহার করা হয়েছে। এখন 16 বছর ধরে যখন একটা বাহিনীকে এই ধরনের রাজনৈতিক কাজে ব্যবহার করা হয় এবং একেবারে একটা দলীয় বাহিনীতে পরিণত করা হয়, এবং এই যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানে আমরা দেখেছি যে পুলিশ বাহিনীকে জনগণের বিপক্ষে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। ফলে স্বাভাবিকভাবেই এই পুলিশ বাহিনীকে আবার মনোবল নিয়ে আত্মবিশ্বাসের সহিত জনগণের পক্ষে কাজ করতে কিছুটা সময় লাগবে। এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের 40 দিন হয়ে গেছে। এই 40 দিনে আসলে এই বিশাল কাজটি আসলে সম্ভব নয়। এই পুলিশ বাহিনীকে পুনর্গঠন করতে কিছুটা সময় লাগবে, কিন্তু এই সময়ের মধ্যে যদি আইন শৃঙ্খলার পরিবেশ বিঘ্ন ঘটে, মানুষের নিরাপত্তা নিশ্চিত না হয়, তাহলে কিন্তু দেশে অরাজকতা, অস্থিতিশীলতা বাড়বে, যেটা আমাদের একটা যেই অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি, যেখানে আমরা একটি নতুন স্বপ্ন দেখছি, নতুনভাবে বাংলাদেশকে গঠন করার চেষ্টা করছি, সেই চেষ্টা কিন্তু ব্যাহত হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জায়গা থেকে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। সেনাবাহিনী অলরেডি মাঠে আছে, বিভিন্ন কাজে কিন্তু পুলিশের জায়গাটায় সেনাবাহিনীকে ভূমিকা পালন করতে হচ্ছে। যেহেতু সেনাবাহিনী মাঠে অলরেডি আছে, তাই তাকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, যাতে সে তার এই কাজটি আরো ভালোভাবে দক্ষতার সাথে করতে পারে। এবং এই সময়ের মধ্যে, এই 2 মাস সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার পুলিশ বাহিনীকে পুনর্গঠন করার একটি সময়ও পাবে। আমরা যদি দেখি যে আইন শৃঙ্খলার পরিবেশটি এই গত 40 দিন আসলে কিরকম ছিল, একটা অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে নানা অরাজকতা হয়, নানা প্রতিহিংসা হয়, আমরা জানি, আমাদের ইতিহাস এবং বিভিন্ন দেশের কথায় আমরা জানি।
কিন্তু আমরা কিন্তু যথাসম্ভব চেষ্টা করেছি এই ঘটনাগুলোকে কমানোর, রক্তাক্ত এবং প্রতিহিংসা পরিস্থিতিকে কমিয়ে আনা এবং আইন শৃঙ্খলার পরিবেশকে যথাসম্ভব ফিরিয়ে আনা। কিন্তু তারপর আমরা দেখেছি যে একত হচ্ছে নানা ধরনের আন্দোলন শুরু হয়ে গেছে। এই আন্দোলনগুলোর পিছনে আবার নানা ধরনের উস্কানি এবং ষড়যন্ত্র রয়েছে। কারণ আমরা একটা অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে যখন একটা নতুন সরকার, যেটা অভ্যুত্থানের সমর্থনে একটি সরকার গঠিত হলো এবং একটি যে বৈষম্যহীন বাংলাদেশের প্রতিশ্রুতি নিয়ে সরকার গঠিত হলো, এই আন্দোলনগুলোর জন্য কিন্তু এই দাবি দাওয়া পূরণের জন্য কিন্তু সরকারকে সময় দেওয়া আর সুযোগ ছিল। কিন্তু আমরা দেখছি বিভিন্ন গোষ্ঠী তাদের স্বার্থে, তাদের গোষ্ঠী স্বার্থ চরিতার্থতেই ব্যস্ত হয়ে গেছে। আমাদের যে জাতীয় স্বার্থ, আমাদের যে অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, সেইগুলাকে গুরুত্ব না দিয়ে সবাই দলীয় স্বার্থ, গোষ্ঠীগত স্বার্থ পূরণের জন্য ব্যস্ত হয়ে গেছে। এবং সেখানে আমরা দেখেছি আনসারের ঘটনা দেখেছি, সেখানে নানা ধরনের ষড়যন্ত্র স্পষ্ট প্রমাণ আছে। ফলে এই আন্দোলনগুলো এক ধরনের অস্থিতিশীলতা কিন্তু তৈরি করছে। দ্বিতীয়ত আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির ঘটনা ঘটেছে এবং এই চাঁদাবাজির সাথে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা জড়িত। আমি বিশ্বাস করি যে রাজনৈতিক দলগুলার কোনো কেন্দ্রীয় সিদ্ধান্ত ছিল না এবং আমরা দেখেছি রাজনৈতিক দলগুলোর থেকেও এই বিষয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে। এগুলো তৃণমূলের কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, বাট মানুষের কিন্তু হয়রানি হয়েছে এর ফলে। এই অভ্যুত্থানের সময় কিন্তু বিভিন্ন থানায় অস্ত্র লুটপাট হয়েছে, ফলত এই অস্ত্রগুলো কিন্তু এখনো সম্পূর্ণভাবে উদ্ধার করা যায়নি। ফলে কিন্তু অনেকের কাছে কিন্তু এই অবৈধ অস্ত্রগুলো রয়েছে। আমরা সাম্প্রদায়িক হামলার ঘটনা শুনেছি বিভিন্ন জায়গায়, মাজার ভাঙার মতো ঘটনা ঘটেছে এবং এগুলার পিছেও কোনো ইন্ধন আছে কিনা, পরিকল্পনা আছে কিনা, সে বিষয়গুলো কিন্তু আমাদেরকে বিবেচনা করতে হচ্ছে। এবং আমরা এই আইন শৃঙ্খলা পরিবেশ সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে না থাকায় কিন্তু আওয়ামী লীগের কিছু নেতাদের আমরা পালিয়ে যাওয়ার খবরও শুনতে পেয়েছি। আমরা বিভিন্ন জায়গায় মব জাস্টিসের কথা শুনতে পেয়েছি। এখন এই পুলিশ বাহিনীকে বাদ দিয়ে, বা পুলিশ বাহিনী যেহেতু এখন একটি শেকি অবস্থায় আছে, আমরা চাইলে হচ্ছে বা ছাত্ররা চাইলে কিন্তু একটা সেমি লিগ্যাল বাহিনী গঠন করতে পারত, যেটা বিভিন্ন সময়ে বিভিন্ন দেশে অভ্যুত্থানের পরে এটি গঠিত হয়। কিন্তু আমরা কিন্তু সেটিতে উৎসাহ দেইনি, কারণ আমরা রক্ষী বাহিনীর কথা ইতিহাসে জানি এবং আমরা চাইনি যে ছাত্ররা আসলে এই ধরনের কোনো ভূমিকায় অবতীর্ণ হোক, বরং দ্রুত সময়ের মধ্যেই ছাত্ররা তাদের পড়ার টেবিলে ফিরে যাবে। এবং আমরা চেয়েছি ছাত্ররা যেই ভূমিকা এখন আছে, যে একটি সামাজিক রাজনৈতিক শক্তি হিসেবে, সেই ভূমিকায় তারা থাকুক। ফলে আইন শৃঙ্খলার যে সামগ্রিক পরিবেশ, সেই পরিবেশকে আসলে নিয়ন্ত্রণে খুব দ্রুত সময় যদি আমরা আনতে চাই, সে আনার জন্য সেনাবাহিনীর সহযোগিতা প্রয়োজন। সে কারণে সেনাবাহিনীকে কিন্তু এবং নির্ধারিত একটি সময় 2 মাসের জন্য ম্যাজিস্ট্রেসি ক্ষমতাটি দেওয়া হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে, আমরা যদি এই জুলাই অভ্যুত্থানটি দেখি, এই অভ্যুত্থানে কিন্তু সেনাবাহিনীর একটি ভূমিকা আছে। এখানে সেনাবাহিনী কিন্তু শেষ পর্যন্ত গুলি না চালানোর নির্দেশ দিয়েছে, ফলে কিন্তু রক্তপাত অনেক কমিয়ে আনা সম্ভব হয়েছে এবং সেনাবাহিনী প্রতিশ্রুতি দিয়েছে যে তারা দেশ গঠনে কাজ করবে এবং এই যে যারা ফ্যাসিজম করেছে তারাও তাদের বিচার চায়। ফলে একটা জাতীয় ঐক্য যখন আমাদের হয়েছে, আমাদের দেশ গঠনে যখন আমরা সবাই কাজ করছি, সেনাবাহিনীও সেই অংশীদারিত্ব, এই দেশ গঠনের কাজের অংশীদার। তো সেই জায়গা থেকে সেনাবাহিনী কিন্তু মাঠে আছে, আইন শৃঙ্খলা পরিবেশ ফিরিয়ে আনার জন্য তারা কাজ করছে। আরেকটি বিষয় হচ্ছে যে সেনাবাহিনী কিন্তু কোনো রাজনৈতিক সিদ্ধান্তের জায়গাতে নেই এবং সেনাবাহিনীর প্রস্তাবনাতেও কিন্তু এই সরকার গঠিত হয়নি। এই সরকার সম্পূর্ণভাবেই এই যে অভ্যুত্থানকারী ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের সমর্থন এবং প্রস্তাবনার ভিত্তিতেই কিন্তু গঠিত হয়েছে। ফলে রাজনৈতিক সিদ্ধান্তের জায়গাটা সম্পূর্ণ সরকারের এবং সেনাবাহিনী অন্য যে কোনো বাহিনীর মতো সরকারের নিয়ন্ত্রণে রয়েছে। সরকারের সিদ্ধান্ত মোতাবেকই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। আরেকটি বিষয় আমি মনে করিয়ে দিতে চাই, আমরা এই অভ্যুত্থানের সময় 5ই আগস্ট এবং তার আগেও এবং 5ই আগস্ট বিজয়ের পরেও কিন্তু আমরা খুব স্পষ্টভাবেই বলেছিলাম যে আমরা কোনো ধরনের রাষ্ট্রপতি কর্তৃক জারি জরুরি অবস্থা অথবা সেনা শাসন আমরা বা সেনা সমর্থিত শাসন আমরা কিন্তু সমর্থন করি না। এই ছাত্র আন্দোলন একটি গণতান্ত্রিক বাংলাদেশ চায়, যেখানে রাজনৈতিক পক্ষগুলোই দেশ পরিচালনা করবে। ফলে জরুরি অবস্থা বা সেনা শাসনের কোনো ধরনের সুযোগ কিন্তু নেই। সেই জায়গা থেকে এই একই অবস্থান আমাদের এখনো রয়েছে এবং আমরা মনে করি যে সেনাবাহিনী সহ অন্যান্য সকল বাহিনীও এই ছাত্র জনতার এই সিদ্ধান্তকে শ্রদ্ধা ও সমর্থন করে। তবে সকলের যেখানে উদ্বেগের জায়গা, সেই উদ্বেগের যথেষ্ট কারণ রয়েছে। সেই উদ্বেগটিও যৌক্তিক যে এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বা সেনাবাহিনীকে যদি আমরা দীর্ঘ সময় আমরা যদি সিভিল স্ফিয়ারে রাখি, তাহলে এটা আমাদের যে গণতান্ত্রিক আমরা রূপান্তরের কথা বলছি, ধারাবাহিকতার কথা বলছি, সেটা ব্যাহত হওয়ার সম্ভাবনা থাকে। কারণ আমরা ইতিহাসে দেখেছি, আমরা 1/11-এর ঘটনা দেখেছি। ফলে সেই সতর্কতা আমাদের রয়েছে এবং আমরা আশা করি এবং আমরা সেনাবাহিনীকে সেই ধরনের নির্দেশই দেওয়া রয়েছে যে সতর্কতার সহিত বিচারবহিত হত্যাকাণ্ড যাতে না হয়, সেভাবেই যাতে সেনাবাহিনী এই ক্ষমতাটা ব্যবহার করে, ক্ষমতার যাতে কোনো ধরনের অপব্যবহার না হয়। এবং আমাদের একটু বুঝতে হবে যে কোন সময় বা কোন প্রেক্ষিতে আসলে 1/11-র মতো ঘটনাটি ঘটে। যখন একটি দেশে রাজনৈতিক পক্ষগুলোর মধ্যে সমঝোতা না থাকে, সেই সমঝোতার অভাব এবং রাজনৈতিক শূন্যতা থেকে কিন্তু অরাজনৈতিক বা সামরিক শক্তি আসলে সুযোগ পায় ক্ষমতা কুক্ষিগত করার। ফলে এটা কিন্তু যারা রাজনৈতিক পক্ষ রয়েছে এবং এই অভ্যুত্থানকারী শক্তি রয়েছে, তাদেরকে মিলিয়ে সিদ্ধান্ত নিতে হবে যে আসলে আমরা বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরটি কীরকমভাবে চাই। এবং যদি এই সরকার আসলে ব্যর্থ হয় আইন শৃঙ্খলার পরিবেশ রক্ষা করতে, তাহলে কিন্তু এটা কেবল সরকারের দায় হবে না এবং মানুষের কাছে কিন্তু অনাস্থাটা শুধু সরকারের প্রতি হবে না, বরং এই অভ্যুত্থানকারী যেই শক্তি সমূহ এবং যেই রাজনৈতিক পক্ষগুলো আছে, সকলের প্রতি কিন্তু মানুষের একটি অনাস্থা তৈরি হবে। কারণ এই অভ্যুত্থানে যেমন ছাত্র জনতা অংশগ্রহণ করেছে, একইভাবে রাজনৈতিক দলগুলো কিন্তু সমানভাবে অংশগ্রহণ করেছে, আত্মত্যাগ করেছে। ফলে এই অভ্যুত্থানের অংশীদারিত্ব কিন্তু এই রাজনৈতিক দলগুলো। যদি সরকার দুর্বল হয় বা সরকার আইন শৃঙ্খলা পরিবেশ নিয়ন্ত্রণ করতে না পারে এবং সরকারকে এভাবে যদি অজনপ্রিয় দেখানো যায়, এর ফলে কিন্তু রাজনৈতিক দলগুলোর কোনো ধরনের সুবিধা হবে না, বরং মানুষ আরো দিশেহারা হবে, মানুষ আরো অনাস্থার ভিতরে পড়বে। ফলে সেই জায়গা থেকে আমাদের সকলেরই আসলে ঐক্যের কোনো বিকল্প নেই। আমাদের যেই অভ্যুত্থানের ভিতর দিয়ে যে জাতীয় ঐক্যটি হয়েছে, এই সরকার আসলে সেই ঐক্যটিকে ধারণ করতে চায় এবং এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু কোনো দলের সরকার নয়, কোনো দলকে প্রতিনিধিত্ব করে না। এই অন্তর্বর্তীকালীন সরকার অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে উঠেছে। ফলে এই অভ্যুত্থানে যত পক্ষ অংশগ্রহণ করেছে, ছাত্র জনগণ এবং রাজনৈতিক দল, নাগরিক সমাজ, কৃষক, শ্রমিক, সকলেরকেই কিন্তু এই সরকার প্রতিনিধিত্ব করে। ফলে সকলের সাথে মিলেই সরকার দেশ পরিচালনা করবে এবং যে কোনো জাতীয় সিদ্ধান্ত নেবার ক্ষেত্রেও এই সকল পক্ষের সাথেই আলোচনা করা হবে। তো সেই জায়গা থেকে আমরা আশা করব যে আমাদের আইন শৃঙ্খলার পরিবেশ ফিরিয়ে আনতে সম্পূর্ণভাবে এবং জননিরাপত্তা নিশ্চিত করে আমাদের যে অভ্যুত্থানের যে প্রতিশ্রুতিগুলো, এই যে যারা ফ্যাসিস্ট তাদেরকে বিচারের আওতায় আনা এবং আমাদের যে রাষ্ট্র পুনর্গঠন বা সংস্কারের কিছু উদ্যোগ আমরা নিচ্ছি, সেটার জন্য আমরা সকলে সহযোগিতা করব এবং এর ভিতর দিয়ে আমরা যে গণতান্ত্রিক রূপান্তরের কথা বলছি, সেই রূপান্তরটি ত্বরান্বিত হবে।